ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র তার সরকারের বিরুদ্ধে যুদ্ধ শুরুর কৃত্রিম পরিস্থিতি তৈরি করছে। তিনি এই মন্তব্য করেন এমন এক সময়ে, যখন মার্কিন বিমান বাহিনী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ভেনেজুয়েলা উপকূলে পৌঁছেছে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটিতে স্থল অভিযানের ইঙ্গিত দিয়েছেন। আল জাজিরা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই সামরিক পদক্ষেপ লাতিন আমেরিকায় নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। মাদুরোর দাবি, ওয়াশিংটন তার সরকার উৎখাতের পরিকল্পনা করছে। ট্রাম্প প্রশাসন মাদুরোকে ত্রেন দে আরাগুয়া নামে অপরাধ চক্রের সাথে যুক্ত বলে অভিযুক্ত করেছে, যা মাদুরোর ভাষায় ভুয়া ও বিকৃত গল্প। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্রের বাহিনী কথিত মাদক বিরোধী অভিযানে ক্যারিবীয় সাগরে একাধিক নৌকা ধ্বংস করেছে, যাতে অন্তত ৪৩ জন নিহত হয়। কারাকাসের দাবি, এসব হামলা আসলে সরকার পতনের প্রস্তুতি। ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো জানিয়েছেন, দেশটি উপকূল প্রতিরক্ষায় মহড়া চালাচ্ছে, যাতে কোনো বিদেশি গোপন অভিযান প্রতিহত করা যায়। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা গেছে, সৈন্যরা উপকূলীয় রাজ্যগুলোতে মোতায়েন রয়েছে এবং রুশ নির্মিত ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। অন্যদিকে মাদুরো বিরোধী নেতা লিওপোলদো লোপেজের নাগরিকত্ব বাতিলের উদ্যোগ নিয়েছেন। অভিযোগ করেছেন, তিনি বিদেশি আগ্রাসনকে উৎসাহ দিচ্ছেন। লাতিন আমেরিকার এই উত্তেজনা নতুন করে প্রশ্ন তুলছে, এ কি সন্ত্রাস বিরোধী অভিযান নাকি আরেকটি ভূরাজনৈতিক সংঘাতের সূচনা? ডেস্ক রিপোর্ট, আজবার্তা।